আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমি যাচ্ছি একটু মাছ মারতে। আমার ভাতিজা ওরা গেছে, তো আমি একটু লেট হয়ে গেছে যাওয়া। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আসতেছি, তো আশা করি সবাই দেখবেন ভিডিওটা, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন মাছ মারতে পারি কিনা। শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন, ভিডিওটা অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এই গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ, এই পথ ধরে চলাটা আসলে খুবই ভালো লাগে। এই দেখেন প্রকৃতি কত সুন্দর, সেটা আসলে না দেখলে মিস করবেন। এই দেখেন খুবই সুন্দর সবুজের সমারোহ, যেদিকে তাকাবো শুধুই সবুজের সমারোহ। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আসতেছি, আপনারা সবাই অপেক্ষা করবেন এবং অবশ্যই কিন্তু মাছ মারার দৃশ্যটা দেখবেন। আপনাদেরকে মাছ মারার দৃশ্য দেখাবো। আটা দিয়ে বড়শি দিয়ে কিভাবে মাছ ধরা হয় সেই দৃশ্যটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সবাই অবশ্যই ভিডিওটা, ফুল ভিডিওটা দেখে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি যে কথা বললাম যে আসলে মাছ মারতে আসব, মাছ মারতে এসেছি, সেই দৃশ্যটাই আপনাদের দেখাবে যে এখান থেকে মাছ ধরা হবে। আমার ছোট ভাতিজা অলরেডি এসেছে মাছ ধরতে, দেখি ও কোথায় বসছে আসলে। ওই যে মনে হচ্ছে ওখান থেকে মাছ মারতেছে, এই যে এখান থেকেই মাছ মারা হবে। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ, আসলে খুবই ভালো লাগে। আমরা চলে এসেছি যেখানে মাছ মারবো সেই গন্তব্যস্থানে। দেখেন, আপনাদেরকে একটু মাছ মারার দৃশ্যটা দেখাবো। যদিও এই সময় আসলে মাছের সিজন। ওই যে একটা উঠছে, ধরো, আস্তে ছাড়াও, আস্তে ছাড়াও, আস্তে ছাড়াও, দেখাও <laughs> কো। এই যে, আহা, চলে গেল, চলে গেল। <laughs> না না, এই মারো মারো, তুমি কতটি মারছো? এই যে দেখেন, এই যে কত সুন্দর মাছ, একদম দেশীয় মাছ, সুস্বাদু মাছ। হ্যাঁ, কো সিয়াম কো? না না, উঠা, মাছ কই রাখতে চাও? বালতি আনছো? কয়টা মারছো? এই যে চারটা মারছে। আপনাদেরকে মাছ মারার একটু এই দেখাবো, চেষ্টা করব কিভাবে মাছ ওঠে একটু দেখানোর চেষ্টা করব। না না, ভালো। দেখেন কিভাবে আসলে এই দেশের কি দিয়ে মাছ মারতেছো? এই গাদা, কি আটা দিয়ে? হ্যাঁ, ও এটা আবার একদম পিওর আটা দিয়ে মাছ মারা হচ্ছে। আসলে এখন দেশে আর আগের মতো নাই। আমরা এক সময় চেরা দিয়ে মাছ মারতাম, কিন্তু এখন আর সেই সিস্টেমটা নাই। এখন দেখেন এই যে বাচ্চারা, এই বাচ্চাদের এইটা মাছ মারার দৃশ্য দেখে একদম শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে। আমরাও এক সময় এইভাবে বড়শি নিয়ে সারাদিন মাছ মারতাম। তো আজকেও সেই দৃশ্যটা মনে পড়ে গেল। তো দেখি কি করা যায়, বাচ্চাদের সাথে আমরাও একটু মাছ মারার দৃশ্যটা দেখি। তুমি কখন আইছো? কখন আইছো তুমি? কতক্ষণ হয়েছে তাও? আধা ঘন্টা? 5 মিনিট। এই দেখেন, 5 মিনিটে দেখেন কতগুলা মাছ মারছে। ভাবা যায় তাহলে যদি এরকম ওই 1 ঘন্টা থাকে এই পাতিল ভরে যাবে মাছ দিয়ে। তোমার নাম কি? এদিক তাকায় বলো।
মুস্তাকিম।
মুস্তাকিম। এই দেখেন মুস্তাকিম অনেক সুন্দর মাছ ধরছে, আসলে খুবই সুন্দর। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে বড়শি দিয়ে কিভাবে আসলে মাছটা তোলা হচ্ছে, সেই দৃশ্যটা দেখাবো আপনাদের মাঝে। বাড়িতে এসে ছোট্ট একটা ব্লগ ভিডিও, অবশ্যই কিন্তু সাথে থাকবেন সবাই। ভিডিওটা একটু বড় হতে পারে, সবাই একটু আসলে কষ্ট করে একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো না না না, ছাড়ো ছাড়ো, বসি ভালো মাছ ধরে কিনা দেখি। ব্লগ ভিডিওটা অবশ্যই দেখবেন। কো ওঠে না কেন? আসলে এই সময় মাছ মারার সিজন না, তবুও একটু ওরা এসেছে মাছ মারতে। তো আমিও ভাবলাম যে একটু মাছ মেরে নিয়ে আসি। তো ভিডিও আসলে ভিডিও কন্টিনিউ করে রাখতে হবে, মাছ কখন উঠবে এটা আসলে বলা যাবে না। তো তবে মাছ কিছু মাছ হবে। তো এই তোমার মাছ তো ওঠেই না, শুধু পুঁটি না, অন্য মাছ ধরে না, গোলসা টোলসা ধরে না। এই দেখেন এই পাশে মাছ মারতেছে, আর এই পাশে এই দেখেন এই পাশে ফ্রি ফায়ার গেম নিয়ে পোলাপান বসে আছে। এই যে ফ্রি ফায়ার গেমস খেলছে। আর এদিকে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা দেখেন কত সুন্দর করে মাছ মারতেছে। সত্যি আসলে এই মাছ মারার দৃশ্যগুলো দেখলে আমরাও একসময় এই জায়গা দিয়ে ছোট যখন ছিলাম তখন প্রচুর এইভাবে বড়শি নিয়ে মাছ মারতাম। তো সেই শৈশবের কথা মনে পড়ে যায়। এই যে, এই যে দেখেন, এই যে দেখাও, এটা দেখাও, এই দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে মাছটা উঠেছে, এই যে দেখেন, অসাধারণ। এই যে, এই যে দেখেন, মুস্তাকিম মাছ ধরছে, জোরে বলো।
জি, ধরছে।
ও, এই দেখেন মুস্তাকিম কত সুন্দর করে মাছ মারতেছে। এই যে খুবই সুন্দর দৃশ্য, খুবই ভালো লাগলো। যাই হোক, ভিডিওটা একটু বড় হতে পারে, সবাই একটু ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখবেন, হ্যাঁ।